রিক্সা কই? রিক্সা আসুক। বাইতুল হামদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতৃমণ্ডলী, ভাই এবং বোনেরা, আল্লামা সাঈদী ফাউন্ডেশনে মরহুম আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী নাওয়ার আল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। আর আদর্শিক সন্তান হিসাবে আল্লাহর মেহেরবানি তার কবরে এলাম এবং তার প্রতিষ্ঠান দেখলাম এবং তার কবরে দোয়া করলাম। আল্লাহ পাক যেন আমাদেরকে মরহুমের দেখানো দ্বীনি পথে অনুসরণ করার পূর্ণ তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দান করেন। আমার সাথে এই ভাইটা ছিল, আমার সাথে এই ভাইটা আছে, আর এই যে আমার রিক্সাওয়ালা। আল্লাহ সবাইকে রহম করুন। আপনারাও আসবেন, আপনাদের সবার প্রতি আমার আবেদন, আমাদের জন্য দোয়া রাখবেন, আল্লাহ রহম করুক। আল্লামার মহান অবদান যেন চিরস্মরণীয় হয়ে রয়। আল্লাহ কবুল ও মঞ্জুর করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।